সুপ্রভাত বন্ধুরা, আজ নয় জুলাই বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। স্থিতিশীল বৈশ্বিক অর্থনীতির পক্ষে ব্রিক্স। বৈশ্বিক অর্থনীতির কাঠামো আরও স্থিতিশীল ও ন্যায্য করতে ব্রিক্স জোট যে লক্ষ্য নিয়ে এগোচ্ছে সেটি আবারও তুলে ধরেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। রবিবার ব্রাজিলের রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে দেওয়া বক্তব্যে লাভরভ বলেন, বহু মেরুকরণ বিশ্ব এখন আর কোনো বিচ্ছিন্ন নয়। এই সময়ের বাস্তবতা যা পুরনো ঔপনিবেশিক ভিত্তিক নব্য উদারনীতি থেকে বেরিয়ে এসেছে। গাজায় গণহত্যার বিরুদ্ধে অবস্থান নেওয়ার দায়ে যুক্তরাজ্যে তিরাশি বছর বয়সী এক অবসরপ্রাপ্ত ধর্মযাজককে গ্রেপ্তার করা হয়েছে। প্যালেস্তাইন অ্যাকশন নামের ফিলিস্তিনি পন্থী গোষ্ঠীকে সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই গ্রেপ্তারের এই ঘটনা ঘটেছে। গ্রেপ্তার হওয়া ধর্মযাজক ব্রিস্টলের বাসিন্দা এবং ইংল্যান্ডের সাবেক ধর্মযাজক। শনিবার রাত বারোটার কিছু পর তিনি একটি প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়েছিলেন, যেখানে লেখা ছিল, আমি গণহত্যার বিরোধী, আমি প্যালেস্তাইন অ্যাকশনের পক্ষে। এই ব্যানার হাতে রাখার জন্য তাকে গ্রেপ্তার করে পুলিশ। মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এই খবর জানিয়েছে। একই দিনে তিন দেশে হামলা চালালো ইসরায়েল। ইরানের সঙ্গে সংঘাতে সুবিধা করতে না পেরে মধ্যপ্রাচ্যে তিন দেশে হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এই তিন হামলায় গত চব্বিশ ঘন্টায় বহু মানুষ হতাহত হয়ে ও অনেক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার দিন গভীর রাতে ইয়েমেনের তিনটি বন্দর এবং একটি বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার কারণে প্রধান বিদ্যুৎ কেন্দ্র অচল হয়ে গেছে। ওই একই দিনে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে এক বিমান হামলায় হত হয়েছে পঁচিশ প্যালেস্তাইনবাসী। ভেঙে পড়েছে একটি বড় বিল্ডিং, ধ্বংসস্তূপে চাপা পড়েছেন বহু মানুষ। সেই রাতেই লেবাননের একাধিক এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, যা দেশটির পূর্ব থেকে দক্ষিণ পর্যন্ত বেশ কয়েকটি অঞ্চলে বিপর্যয় সৃষ্টি করেছে। ইরানে অবস্থানরত লাখ লাখ আফগান নাগরিকদের জন্য বেঁধে দেওয়া সময়সীমা ছিল ছয় জুলাই রোববার। তবে জাতিসংঘের শরণার্থী সংস্থা ও অন্যান্য মানবিক সংস্থাগুলো এই গণবহিষ্কারের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরান সরকারের বিজ্ঞপ্তি অনুযায়ী ছয় জুলাইয়ের মধ্যে অবৈধ অভিবাসীরা ইরান না ছাড়লে তাদের গ্রেপ্তার করে জোরপূর্বক বহিষ্কার করা হবে বলে ওই প্রতিবেদনে বলা হয়। ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধ এবং তাতে আমেরিকার ভূমিকার কারণে ইরানের নিরাপত্তা পরিস্থিতি যথেষ্ট উত্তেজনাপ্রবণ হয়ে উঠেছে। আল্ট্রা অর্থোডক্স ইহুদি পুরুষদের সামরিক সেবায় অন্তর্ভুক্তির বিল নিয়ে সৃষ্ট তীব্র বিতর্কের মুখে আমেরিকা সফর পিছিয়ে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। দেশটির গণমাধ্যম কান জানিয়েছে, বিলের সংশোধিত প্রস্তাব নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতেই তিনি নাকি এই সিদ্ধান্ত নিয়েছেন।
ড্রোন উৎপাদনে আমেরিকা ইউক্রেন নয়া চুক্তি। রাশিয়ার আগ্রাসনের মুখে প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে আমেরিকার সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চুক্তি করেছে ইউক্রেন। প্রেসিডেন্ট জেলেনস্কির নেতৃত্বে এই চুক্তি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। চুক্তি অনুযায়ী ইউক্রেন খুব শীঘ্রই লক্ষাধিক ড্রোন পাবে এবং আগামী বছরের পরিমাণ আরও বাড়বে। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। পেরুতে পঁয়ত্রিশশো বছরের পুরনো নগরীর সন্ধান। দক্ষিণ আমেরিকার পেরু দেশটির উত্তরাঞ্চলে বারাঙ্কা প্রদেশে প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেছেন এক প্রাচীন শহর, যার বয়স প্রায় পঁয়ত্রিশশো বছর। পেনিকো নামের এই শহরটি হতে পারে আমেরিকার অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ওই প্রতিবেদনে জানানো হয়, পেনিকো শহরটি লিমা থেকে প্রায় দুশো কিলোমিটার উত্তরে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছশো মিটার উঁচুতে অবস্থিত। গবেষকদের মতে এটি আঠারোশো থেকে পনেরোশো সালের মধ্যে গড়ে উঠেছিল। আসছি দেশের খবরে। মোদী সরকারের শ্রমজীবী মানুষের স্বার্থবিরোধী ভূমিকার প্রতিবাদে আজ অভূতপূর্ব এক ধর্মঘটের পথে দেশ। বিজেপি শাসিত রাজ্যগুলিতে চলছে দমন পীড়ন। ধর্মঘটের বিরোধিতায় নেমেছে আরএসএস শ্রমিক সংগঠন। ধর্মঘটের আওতার বাইরে থাকবে তীর্থস্থান দর্শনার্থীদের যাওয়া আসার গাড়ি, তীর্থস্থানের দোকানপাট, হাসপাতাল পরিষেবা, অ্যাম্বুলেন্স পরিষেবা, ওষুধের দোকান, বিয়েবাড়ির গাড়ি, হোটেল, দুগ্ধ সরবরাহের গাড়ি, পানীয় জলের গাড়ি এবং জরুরি পরিষেবাগুলি। দেশে আরও নিবিড় মেরুকরণের পথে বিজেপি আরএসএস। হিন্দু সমাজকে একত্রিত করতে দেশে আগামী এক বছরে এক লক্ষ হিন্দু সম্মেলনের লক্ষ্যমাত্রা স্থির করেছে আরএসএস নেতৃত্ব। দেশের বিভিন্ন প্রান্তে ভাষা সংক্রান্ত বিতর্কে প্রতিটি আঞ্চলিক ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে ব্যাখ্যা করে প্রাথমিক আঞ্চলিক ভাষায় শিক্ষা দেওয়ার ওপর জোর দিয়েছে সংঘ। পাশাপাশি পশ্চিমবঙ্গের মতো সীমান্তবর্তী এলাকায় আরএসএস এর সাংগঠনিক কাজ করতে স্থানীয় কিছু সমস্যা হচ্ছে বলে স্বীকার করে নেওয়া হয়েছে। প্রসঙ্গত, এবছর আরএসএস সংগঠনের শতবর্ষ হতে চলেছে। দলাই লামাকে ঘিরে নয়াদিল্লির কৌশলী রাজনীতি অব্যাহত। তিব্বতের ধর্মীয় নেতা দলাই লামাকে ভারতরত্ন দেওয়ার জন্য সই সংগ্রহ করছে ভারতের তিব্বত বিষয়ক সর্বদলীয় সংসদীয় মঞ্চ। এই মঞ্চের আহ্বায়ক তথা বিজেপি সাংসদ সুজিত কুমার বলেছেন, একশো জন সাংসদের সই জোগাড়ের চেষ্টা চলছে, তারপরেই সেটি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। সপ্তাহে এক ঘন্টা কাজ করলেই তা কর্মসংস্থান বলে ধরা হচ্ছে। এইভাবে বেকারির হার গোপন করছে মোদী সরকার। দারিদ্র্য বৈষম্য বেড়ে চললেও বৈষম্যহীন দেশ বলে দাবি করছে বিজেপি সরকার। বেকারি ও দারিদ্র্যের তথ্য গোপনে এখন বেপরোয়া কারচুপিতে নেমে পড়েছে কেন্দ্র। সম্প্রতি বিশ্বব্যাংকের রিপোর্ট নিয়ে বৈষম্য ও দারিদ্র্যমুক্ত ভারতের যে দাবি করেছে কেন্দ্র, তাই নিয়ে এই প্রতিক্রিয়া জানিয়েছে কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ।
বিহার আছে বিহারেই চলছে চূড়ান্ত অরাজকতা। গত রবিবার পাটনার ব্যস্ত সড়কে দুষ্কৃতীদের গুলিতে নিহত হন এক ব্যবসায়ী। পরের দিন অর্থাৎ সোমবার নালন্দা জেলার দুমরোয়ান গ্রামে দুই পরিবারের গুলির লড়াইয়ে মারা গেল দুজন। ছোটদের ঝগড়ার জেরে দুই পক্ষই বন্দুক নিয়ে একে অপরের বিরুদ্ধে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। সে যে দুজন মারা গেছেন তারা হলেন বাইশ বছরের অঞ্জু কুমারী এবং চব্বিশ বছরের হিমাংশু কুমার। যোগীর পথেই দিল্লির বিজেপি সরকার, কাওয়ার যাত্রায় মাংসের দোকান বন্ধ রাখার ফতোয়া। আমেদাবাদে বিমান দুর্ঘটনার প্রাথমিক রিপোর্ট জমা দিল এএআইবি। তামিলনাড়ুতে ভয়াবহ দুর্ঘটনা, স্কুল বাসকে পিষে দিল ট্রেন, মৃত্যু দুই শিশুর। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চোদ্দো এই ষোলো বছর ধরে একের পর এক ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে কর্ণাটকের দক্ষিণ কন্নড় জেলার ধর্মস্থলে। কখনো নির্যাতিতাদের দেহ সরাসরি কবর দেওয়া হয়েছে, আবার কখনো দেহ পুড়িয়ে তারপর কবর দেওয়া হয়েছে। নিহতদের মধ্যে ছিল বহু নাবালিকা। নির্যাতিতাদের পরিবার পুলিশে অভিযোগ দায়ের করেও কখনো কোনো লাভ হয়নি। সম্প্রতি পুলিশের কাছে এমনই একটা চাঞ্চল্যকর স্বীকারোক্তি করেছেন শিব মন্দির ধর্মস্থল প্রশাসনের প্রাক্তন এক সাফাই কর্মী। চব্বিশ ঘন্টা বন্ধ থাকার পর পুনরায় ভারতে চালু হলো সংবাদ সংস্থা রয়টার্সের এক্স অ্যাকাউন্ট। পাশাপাশি খোলা হয়েছে চীনের কমিউনিস্ট পার্টির মুখপত্র গ্লোবাল টাইমস এবং তুরস্কের সংবাদ সংস্থা টিআরটি ওয়ার্ল্ডের এক্স অ্যাকাউন্টটিও। এলন মাস্কের সংস্থা এক্স জানিয়েছে, আইনি কিছু শর্তের কারণে অ্যাকাউন্টগুলি বন্ধ ছিল ভারতে। শনিবার রাত থেকে আচমকায় বন্ধ হয়ে যায় ব্রিটিশ সংবাদ মাধ্যম সংস্থা রয়টার্স সহ এই অ্যাকাউন্টগুলি। তবে ওয়েবসাইট খোলা ছিল। ব্যবহারকারীরা তাদের সংস্থাগুলির এক্স অ্যাকাউন্ট খোলার চেষ্টা করলে স্ক্রিনে ভেসে উঠছিল, আইনি শর্তের কারণে অ্যাকাউন্টটি ভারতে বন্ধ। এখন রাজ্যের খবর। বাংলাদেশের নাগরিক সন্দেহে মহিলা, শিশু সহ বীরভূমের ছয় বাসিন্দাকে আটক করেছিল দিল্লি পুলিশ। তাদের বাংলাদেশে পাঠিয়েও দিয়েছে দিল্লি পুলিশ। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে এই খবর জানালেন বীরভূম জেলার সিআইটিইউ সাধারণ সম্পাদক দীপঙ্কর চক্রবর্তী। মুরারই এক ব্লকের মুরারই পঞ্চায়েতে ধিতরা গ্রামের দানিশ শেখ জানিয়েছেন যে তার মেয়ে সুইটি বিবি জামাতা তাদের পাঁচ বছরের শিশু সন্তানকে নিয়ে দিল্লিতে সেলাইয়ের কাজ করছিলেন। সেখানে বাংলা ভাষায় কথা বলার জন্য পুলিশ তাদের আটক করে। নাগরিকত্ব সংক্রান্ত সমস্ত প্রমাণ দেখালেও ছাড়া হয়নি, এমনকি তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। মুরারই দুই ব্লকেও এই অভিযোগ পাওয়া গিয়েছে। উল্লেখ্য, রাজ্যের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ, কোচবিহারের পাশাপাশি বিভিন্ন জেলার বাসিন্দাদের এভাবেই হেনস্থা করছে বিজেপি শাসিত রাজ্যগুলি। কসবা কাণ্ডের মধ্যেই হাওড়ার নরসিংহ দত্ত কলেজে পড়ুয়াদের যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে এক টিএমসিপি নেতার বিরুদ্ধে। মঙ্গলবারের প্রতিবাদে কলেজের বাইরে বিক্ষোভ দেখায় এসএফআই। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের গ্রেপ্তার করে। প্রিজন ভ্যানে তোলা হয় তাদের, যার জেরে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয় কলেজ চত্বরে। কসবাকাণ্ডে রাজ্য রাজনীতিতে যখন চাঞ্চল্য তুঙ্গে, ঠিক তখনই ফের শাসক দলের ছাত্র সংগঠনের আর এক নেতা সৌভিক রায়ের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ওঠে।
কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার ডিভিশন বেঞ্চের দ্বারস্থ রাজ্য সরকার এবং পর্ষদ। স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির নতুন নিয়োগে সুপ্রিম কোর্টের রায়ে চিহ্নিত অযোগ্যরা আবেদন করতে পারবেন না। গতকাল এই নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। সিঙ্গল বেঞ্চের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার ডিভিশন বেঞ্চে গেল রাজ্য এবং পর্ষদ। তোলাবাজির অভিযোগে তৃণমূলের সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভানেত্রী সোনালী দাসের স্বামীর সরকারি চাকরি গেল। মঙ্গলবার তার নির্দেশ জারি করল হাওড়া পুলিশ কমিশনারেট। অভিযুক্তের নাম বরুণ দাস। পুলিশি নির্দেশে বলা হয়েছে, সাঁকরাইল এলাকায় নির্মীয়মান বাড়ি ও দোকান থেকে জোর জুলুম করে তোলা আদায়ের অভিযোগ ছিল বরুণ দাসের বিরুদ্ধে। কোথাও বাড়ি বা দোকান তৈরি হচ্ছে খবর পেলেই বরুণ তাদের ফোন করত বলে অভিযোগ। তার সরকারি ডিউটি থাকতো রাতে, দিনের বেলায় বরুণ এসব করে বেড়াতেন। টলিউডের অচলা অবস্থা নিয়ে ফের কড়া অবস্থান নিল কলকাতা হাইকোর্ট। কাজ করতে গিয়ে পরিচালকদের যে বাধার মুখে পড়তে হচ্ছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন বিচারপতি অমৃতা সিনহা। একাধিকবার নির্দেশ দেওয়া সত্ত্বেও রাজ্যের তরফে কার্যকর কোনো পদক্ষেপ না নেওয়ায় এদিন সরাসরি প্রশ্ন তুলে তিনি জানিয়ে দেন, জীবিকা ও কাজের অধিকার সুনিশ্চিত করতে অবিলম্বে সক্রিয় হতে হবে রাজ্যকে। বিচারপতি এদিন স্পষ্টভাবে নির্দেশ দেন, ষোলো জুলাইয়ের মধ্যে তথ্য ও সংস্কৃতি দপ্তরের প্রধান সচিবকে সব পক্ষের বক্তব্য শুনে সমস্যার নিষ্পত্তি করতে হবে। শেষে খেলার খবর। উইম্বলডনের সেমিফাইনালে উঠেছেন কার্লোস আলকারাজ এবং আরিনা সাবালাঙ্কা। আলকারাজ কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করে সেমিফাইনালে জায়গা করে নিয়েছেন। অন্যদিকে সাবালাঙ্কাও অভিজ্ঞতা কাজে লাগিয়ে শেষ চারে পৌঁছেছেন। সামনেই ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে পিএসজির বিরুদ্ধে রিয়াল মাদ্রিদের ম্যাচ। পুরনো ক্লাবের মুখোমুখি হবে কিলিয়ান এমবাপে। ফ্রান্সের ক্লাবের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে আদালতে পর্যন্ত গিয়েছিলেন রিয়াল তারকা, কিন্তু আচমকাই সব মামলা তুলে নিলেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।